নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসবিহু আলা কুল্লি সুলামা মিন আহাদিকুম সাদাকা, তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে এক একটি করে সাদাকা হওয়া উচিত। তোমরা যখন প্রতিদিন সকাল করছো, আল্লাহর নিয়ামত যে আল্লাহ হায়াত আবার ফিরিয়ে দিলেন, সময় দিলেন আরো একদিন, তাহলে তোমাদের প্রত্যেকটি যে শরীর অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলির পক্ষ থেকে সাদাকা হওয়া উচিত। আর আরেকটি হাদিসে রয়েছে সহিহ মুসলিমের যে মানুষের শরীরে তিনশো ষাটটি আপনার হাড় রয়েছে বা আপনার অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তো তার প্রত্যেকটির পক্ষ থেকে সাদাকা করা উচিত তাকে, যাতে করে সেগুলিকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন। তা কিভাবে করবেন আপনি? বলছে ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা, তিনশো ষাটটি অঙ্গের সাদাকা, এক একটির সাদাকা। আল্লাহ তাআলা কিভাবে করবেন? বলছে প্রত্যেকটা তসবিহ আপনার সাদাকা। সুতরাং সারাদিনে যতগুলি তসবিহ সুবহানাল্লাহ বলেন এক একটি করে সাদাকা হয়ে গেল, সুবহানাল্লাহ একটি সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললেন একটি সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললেন সাদাকা হয়ে গেল। তাহলে সারাদিনে আপনার ফরজ ইবাদত সালাতের ভিতরে হোক আর সুন্নত এমনি জিকির আজকার হোক, যত তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ যা বলছেন এক একটি করে সাদাকা হয়ে যাচ্ছে। ওয়া আমরুন বিল মারুফি সাদাকা, ভালো কাজের উপদেশ দিচ্ছেন সাদাকা, কাউকে ভালো উপদেশ দিলেন, ভালো কথা বললেন। ওয়া নাহি আনিল মুনকারে সাদাকা, অন্যায় কাজ আপনি বাধা দিলেন। আর অন্যায় বাধা দেওয়ার তিনটি স্তর রয়েছে। বল প্রয়োগ করার যাদের অধিকার রয়েছে, যেমন শাসক গোষ্ঠীর, অভিভাবকের, অধীনস্থদের ক্ষেত্রে বল প্রয়োগ করার ক্ষমতাও রয়েছে আর বৈধতাও রয়েছে। যদি ক্ষমতা থাকে, বৈধতা থাকে, তাহলে বল প্রয়োগ করবেন। আর না হলে আসল হচ্ছে যে মানুষ ভালো উত্তম পন্থায় উত্তম কথা দ্বারা, ভালো কথা দ্বারা অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায় থেকে বারণ করবে। সেটাও যদি সম্ভব না হয়, ভালো ভাষাতে বলা যাবে না এইসব জালেমদেরকে, তাহলে অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে হয় অন্যায়ের। এটি হচ্ছে সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিস এই মর্মে রয়েছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমার মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে তাহলে বল প্রয়োগ, হাত দ্বারা বাধা দেয়, মানে বল প্রয়োগ করে, যদি ক্ষমতা থাকে এবং বৈধতা থাকে। ওমাল্লাম ফামাল্লাম ইয়াস্তাতি, কেউ যদি না পারে, না বল প্রয়োগ করা সম্ভব না, আরে ছেলে ছেলে সাবালক হয়ে গেছে, বল প্রয়োগ করা যাবে না, হ্যাঁ স্ত্রী আপনার দুর্দান্ত, আর বল প্রয়োগ করা যাচ্ছে না, তাহলে তার থেকে আলাদা হয়ে যান যদি বেশ বড় অপরাধ হয়। আর না হলে আপনি কথা দ্বারা বলুন আপনি, যাতে করে একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তার চাইতে বড় যেন অশান্তি না হয়ে যায়, বিশৃঙ্খলা না হয়ে যায়। এই ফর্মুলা সবসময় ঠিক রাখতে হবে, কারণ আমরা অনেকেই দেখা যায় অজ্ঞতার কারণে যারা কিছু ভালো কাজ করেন এবং ভালো মানুষকে ভালো করার চেষ্টা করেন, কিন্তু তার পদ্ধতি জানেন, একটা ছোট্ট একটা সুন্নতের জন্য এমন একটা বিবাদ লাগিয়ে দিলেন যে বিশাল অশান্তি সৃষ্টি করে ফেললেন আপনি, বিশাল ফিতনা ফাসাদ সৃষ্টি করে ফেললেন আপনি। না, মোটেই জায়েজ নয়। দেখতে হবে যে আমি যে অন্যায়টা, এগুলোর ক্ষেত্রে কিছু নীতিমালা রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ নীতিমালা হচ্ছে যে আপনি যে অন্যায়টি আপনি প্রতিবাদ করছেন সেটি আসলে অন্যায় কিনা আপনার সম্যক জ্ঞান থাকতে হবে। তারপরে সে অন্যায়ের প্রতিবাদের আপনার বৈধতা আছে কিনা, ক্ষমতা আছে কিনা সেটা দেখতে হবে। সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হিতে বিপরীত হবে না, এর চাইতে বেশি তো ক্ষতি হয়ে যাবে না, আর বেশি ফিতনা ফাসাদ হয়ে যাবে না, লাভ বেশি না লস বেশি সেটাও দেখতে হবে ইত্যাদি। যদি না পারেন, কথাও বলতে পারছেন না, তাহলে ফাবিকালবিহি, অন্তর দ্বারা ঘৃণা করে অন্যায়ের প্রতি প্রতিবাদ জানাবেন, অন্তর থেকে ঘৃণা করবেন পাপকে এবং পাপীকে। আবার বাঙালি সমাজে একটি অজ্ঞতা রয়েছে, পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও করিও না। তাহলে কি আপনাদের সমাজে যারা লম্পট, হ্যাঁ, তাদের ঘৃণা করবেন না? আর শুধু ওই লম্পটিকে ঘৃণা করবেন, হ্যাঁ, লম্পটদের আচরণটাকে ঘৃণা করবেন, কিন্তু লম্পটকে ঘৃণা করবেন না। তাহলে চোরকে ঘৃণা করবেন না, ডাকাতকে ঘৃণা করবেন না, খুনিকে ঘৃণা করবেন না, হ্যাঁ, সন্ত্রাসীকে ঘৃণা ঘৃণা করবেন না, আল্লাহর দুশ্মনকে ঘৃণা করবেন না, হ্যাঁ, শুধু আল্লাহর দুশ্মনীটাকে ঘৃণা করবেন না। এটি কুফরি কথা আসলে, এটি ইসলাম বিরোধী কথা। জি, এতে ঈমান ভঙ্গ হয়ে যাবে মানুষের। পাপ এবং পাপী ওতপ্রোতভাবে জড়িত। যখন পাপকে আপনি ঘৃণা করছেন তো পাপীকে ঘৃণা করতে হবে, কিন্তু ঘৃণা প্রকাশ করতে হবে এটা জরুরি নয়। ঘৃণা প্রকাশ করলে লাভ আছে না লস আছে এটা দেখতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই পাপীকে ঘৃণা করতে হবে, কিন্তু ঘৃণা সবসময় প্রকাশ করা নয়। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।